আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে প্রেমিকা বশে একটা নিকৃষ্টতর বশীকরণ প্রয়োগ দিব। মানে এটা শুধুমাত্র প্রেমিকা বশ করতে পারবেন এই নিকৃষ্ট বশীকরণের দ্বারা। এখন এটা নিকৃষ্ট কেন আমি বলি? নিকৃষ্ট এই জন্য কিছু বশীকরণ আছে, নোংরা বশীকরণ যেগুলা, যেটা মানে তন্ত্রশাস্ত্রের নিয়মের বাইরে এমন এমন কিছু প্রয়োগ বলা হয় যেগুলা প্রয়োগ না করাই ভালো। আর এই নিকৃষ্ট বশীকরণ যদি প্রয়োগ একবার কোনো প্রেমিকার উপর প্রয়োগ করেন তাহলে কিন্তু তাকে বিয়ে করতে হবে। যদি সে তাকে যদি আপনি বিয়ে না করেন সেক্ষেত্রে কিন্তু সে এমনও হতে পারে যে পাগল হয়ে যাবে। সো আপনাকে ওই চিন্তা মাথায় রেখেই করতে হবে যে আপনি তাকে বিয়ে করতেই হবে, এছাড়া কোনো বিকল্প নাই। আপনাকে বিয়ে ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক আছে? না হলে সে পাগল হয়ে যাবে, রাস্তার পাগল, বদ্ধ উন্মাদ পাগল, আপনাকে ছাড়া সে পাগল হয়ে যাবে, এরকম অবস্থা হবে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন জুলফে বাঙাল কিতাব থেকে নেওয়া। এই ধরনের বইও প্রয়োজন হলে আমার থেকে নিতে পারেন। আমার কাছে কয়েক হাজার বই আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন, নিয়ে পড়তে পারেন বা ট্রাই করতে পারেন। এনিওয়ে, আপনাকে এই জুলফে বাঙাল কিতাবের যে নকশাটা সেটা আপনাকে লিখতে হবে আপনার নিজের রক্ত এবং বীর্য মিশিয়ে। কালে এখানে আপনার একটু বেশি পরিমাণে ব্লাড বা রক্ত প্রয়োজন হতে পারে, সেটা আপনি যে কোনোভাবে কালেক্ট করে নেবেন, সিরিঞ্জ দিয়ে বাইর করেন বা যেভাবেই বাইর করেন। মূল কথা আপনাকে নকশাটা কিন্তু রক্ত দ্বারাই লিখতে হবে। রক্তের সাথে আপনার বীর্য মিশাবেন, বীর্য মিশিয়ে আপনাকে ওই মিক্স করে নেবেন একসাথে। তারপর সেটা দিয়ে আপনি কোনো মতে নকশাটা লিখতে হবে। নকশা লিখে নিচে আপনার প্রেমিকার নাম, তার মায়ের নাম লিখবেন। এই নকশাটা লিখতে হবে ভুজ পাতার মধ্যে। এই যেই নিয়মগুলো বলছি সেই নিয়মের বাইরে কিন্তু একটা সুতা পরিমাণে গেলে আপনার কাজ হবে না। আর নকশা লেখা শেষে আপনাকে সেই নকশাটা যে কোনো খাবার বা জুস, শরবত, দুধ এইরকম কিছু পানি জাতীয় যে কোনো কিছুর মধ্যে ডুবিয়ে একদিন রাখবেন নকশাটা। তারপরে পরের দিন সেই এই নকশা মেশানো সেই পানি, জুস, শরবত যেটাই না হোক না কেন তাকে খাইয়ে দিতে হবে। ওই শরবত বা যেই জিনিসটা যদি তাকে এক ফোঁটা পরিমাণে যদি সে খেয়ে থাকে তাহলে ওই মুহূর্ত থেকে সে সারা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে এবং আপনাকে তাকে বিয়েই করতে হবে, এছাড়া কোনো বিকল্প থাকবে না। ধন্যবাদ সবাইকে।